আপনি কি জানেন ঘুমিয়ে ঘুমিয়েও গুনাহ হয়? আপনি ঘুমাচ্ছেন আর আপনার আমলনামা গুনাতে পড়ে যাচ্ছে। আশ্চর্য বিষয় না? এখন আপনি বলবেন, আমি আবার কি করলাম? ঘুমিয়ে ঘুমিয়ে কি কিছু করা যায় নাকি যে আমি গুনাহ করব বা আমার গুনাহ হবে? এটাই তো গুরুত্বপূর্ণ কথা। জি, ঘুমিয়েও গুনাহ হয়। এমন কিছু গুনাহ আছে যেগুলো আপনি ঘুমিয়ে থাকলেও আপনার আমলনামায় যোগ হবে। তার মধ্যে একটি হলো ফেসবুকে ছবি আপলোড করা। ধরুন আপনার একটা ছবি ফেসবুকে আপলোড করলেন, হোক সেটা ভালো, হোক সেটা শালীনতাময়। অতঃপর নন মাহরাম কোনো পুরুষ আপনার ছবিটা দেখলো, সে যতবার দেখবে ততবার আপনার জেনার গুনাহ হতে থাকবে। আর যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। কাছে দূরে জুম করে করে কয়েকজন আপনার ছবিটা দেখবে, নাউজুবিল্লাহ। না জানি কত পুরুষ আর কত কাপুরুষের চোখে দৃষ্টি শিকার হবে আপনি তা আপনার ছবি। আর না জানি আপনাকে নিয়ে হাজার রকমের চিন্তা আসবে তাদের মনে। এখন বলতে পারেন সবাই তো আর এক না, আর এসব ভাবতেই বা কেন? ভুল ভাবছেন। আপনার মনে রাখা উচিত এরা পুরুষ ফেরেশতা না। সবার আড়ালে পুরুষ মানুষের একান্ত মনে যে কি কি চিন্তা করে তা ভেবেও শেষ করা যাবে না। এখন ভাবেন আপনি একটি ছবি আপলোড করলেন আর সেটা ফেসবুকে রয়ে গেল, আপনি মারা গেলেন, তখন কি হবে? ছবিটি থেকে থেকে গেল আর তাদের প্রদৃষ্টি বাড়তেই থাকলো, গোনাহ হতে থাকলো। আপনি শায়িত কবরে গোনাহের শাস্তি পাওয়া ছাড়া কিছুই করতে পারলেন না। আল্লাহুম্মা গফিরলি। তবুও কি আপনার ছবি আপলোড করবেন বা তারা ছবি আপলোড করবেন? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, পর্দা করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।